Locket চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না, পোস্টার পড়ল হুগলির বৈদ্যবাটি, শেওড়াফুলি ও শ্রীরামপুরে। বুধবার সকালে এই পোস্টার ঘিরে তুঙ্গে তরজা। ভোট ঘোষণার আগেই তরজা শুরু হয়ে গেল তৃণমূল বিজেপির। সামনেই লোকসভা ভোট, কে কোথায় প্রার্থী হবে তা নিয়ে স্থানীয় স্তরে শুরু হয়েছে জোর আলোচনা। 2019-এর লোকসভা ভোটে হুগলি লোকসভায় জিতে সাংসদ হয়েছিলেন বিজেপির locket চট্টোপাধ্যায়। হুগলির সেই বিজেপি সাংসদের বিরুদ্ধেই এবার পোস্টার পড়ল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। সেই পোস্টারে লেখা হয়েছে, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন, বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না। তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্র চাই। এই কথার নিচে আবার বন্ধনীতে লেখা হয়েছে, দয়া করে কেউ আমাদের তৃণমূল বা কংগ্রেস বলবে না, আমরা বিজেপি কর্মী। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের শেওড়াফুলি, বৈদ্যবাটি, শ্রীরামপুর সহ একাধিক জায়গায় দেখা গিয়েছে এমন পোস্টার। আর এই নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপি তরজা। ভোট যত এগিয়ে আসছে, বঙ্গ বিজেপির অন্দরে দ্বন্দ্ব ফের প্রকাশ্যে আসতে শুরু করেছে। গত বিধানসভা নির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে তুমুল বিক্ষোভ হয়েছিল বিজেপি সদর দফতরে। আদি বিজেপি এবং নব্য বিজেপির দ্বন্দ্ব প্রকট আকার নিয়েছিল। তৃণমূল কংগ্রেস থেকে যে হেভিওয়েটরা বিজেপিতে যোগ দিয়েছিলেন তাদের টিকিট দেওয়া হয়েছে বলে অভিযোগ করে সরব হয়েছিলেন আদি বিজেপির নেতাকর্মীরা। লকেট হুগলি লোকসভার সাংসদ, কিন্তু তাকে নিয়ে হুগলি বিজেপির একটি অংশ বিরক্ত বলে জানা যাচ্ছে। যদিও জেলা বিজেপি নেতৃত্ব একে তৃণমূলের ষড়যন্ত্র বলেই উড়িয়ে দিচ্ছেন, কিন্তু রাজনীতির অঙ্ক বলছে গত বিধানসভা ভোটে নিজের লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রেই হেরে বসে আছে বিজেপি, সবকটি তৃণমূলের দখলে। সেই প্রেক্ষিতে আগামী লোকসভায় লকেটের জন্য হুগলি লোকসভা কতটা নিরাপদ রইল সেই প্রশ্ন রয়েছে। যদিও এবার হুগলির পাশের লোকসভা কেন্দ্র শ্রীরামপুরে লকেট বিরোধী পোস্টার পড়ল। ব্যুরো রিপোর্ট, samay kolkata।